জয় শ্রীকৃষ্ণ মিত্ররা, আজকে আপনাদের দর্শন করাতে চলেছি ভারতবর্ষের এক অন্যতম বৃহৎ ও আধুনিক রাধাকৃষ্ণ মন্দির ইস্কন বেঙ্গালুরু। এই মন্দির শুধু একটি উপাসনা স্থল নয়, এটি আত্মাধুনিকতা, আধুনিকতা, সমাজসেবার এক অপূর্ব সংমিশ্রণ। এই মন্দিরের কাজ শুরু হয় উনিশশো অষ্টআশি সালে। বেঙ্গালুরু ডেভেলপমেন্ট অথরিটি ইসকনকে সাত একর পাথুরে জমি বরাদ্দ করে, যা পরিচিত হয়ে ওঠে harekrishna হিল নামে। সেই বছর তৈরি হয় একটি অস্থায়ী মন্দির এবং সেখানে প্রতিস্থাপিত হয় কৃষ্ণ ও বলরামের মূর্তি। এই মন্দির তৈরি করতে প্রায় খরচ হয় বত্রিশ কোটি টাকা। উদ্বোধন হয় উনিশশো সাতানব্বই সালে একত্রিশে মে। ভারতবর্ষের তৎকালীন রাষ্ট্রপতি ডাক্তার শঙ্কর দয়াল শর্মা এই মন্দির উদ্বোধন করেন। এই মন্দিরে রয়েছে সোনালী ধ্বজাস্তম্ভ, কলসযুক্ত গম্বুজ এবং আধুনিকতার প্রযুক্তির সঙ্গে মিলিত প্রাচীন ভাস্কর্য ও শিল্প। মন্দিরের ভিতরে প্রধান বিগ্রহ রাধাকৃষ্ণ, কৃষ্ণ বলরাম, নিতাই গৌরাঙ্গ, প্রহ্লাদ নরসিংহ, গরুড় ও হনুমান। এই দেখুন, এটি আমার সবথেকে ভালো লেগেছে, এত সুন্দর করে জীবনচক্রটা সাজিয়ে রেখেছে, দারুণ। আমরা মানবজীব, আমরা তো বুঝতে পারি না আমাদের জীবনের উদ্দেশ্য কি। আমরা তাই প্রতিনিয়ত এভাবে জীবনচক্র ফেসে যাচ্ছি, জন্ম থেকে মৃত্যু, শিশু থেকে বৃদ্ধ, আবার ঘুরে সেই আমাদের মানব জন্ম।
सदैव जन्म मृत्यु का कष्ट भोगते रहते हैं।
हे मधुसूदन, क्या कोई ऐसा स्थान नहीं जहां से लौटकर आना ना पड़े और जन्म मरण का?
মন্দিরের নিচে প্রবেশ করব, যেখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে। আরেকটু মন্দির সম্পর্কে না বললে হয় না, এই মন্দির থেকেই শুরু হয় বিশ্বের বৃহত্তম মিড ডে মিল প্রকল্প অক্ষয় পাত্র। আজ তা প্রতিদিন ষোলো লক্ষের বেশি দরিদ্র শিশুকে খাবার প্রদান করছে। এছাড়া অনুষ্ঠিত হয় এখানে নানা রকম উৎসব, যেমন জন্মাষ্টমী, গৌর পূর্ণিমা, রথযাত্রা, আরও বিভিন্ন রকমের অনুষ্ঠান। আমরা বাইরে চলে এসেছি, এখানে প্রত্যেককে প্রসাদ পাবে এবং প্রসাদ নিয়ে তারপর আমরা মন্দিরের বাইরে চলে যাব। মিত্ররা, iskon bangalore কেবলমাত্র একটি মন্দির নয়, এটি ভক্তি, শিক্ষা, সেবায় এক অনন্য তীর্থস্থান। তাই আপনি যদি কখনো বেঙ্গালুরু যান, অবশ্যই এই পবিত্র স্থান দর্শন করে যাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এরকম আরও তীর্থস্থানের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ। tirth Darshan Tapan আপনার তীর্থসঙ্গী। harekrishna.